এবারে লোকসভায় সিপিআইএম এর ভরাডুবি হয়েছে, সে বিষয়ে সিপিআইএম এর রাজ্য সম্পাদক Mohammed Salim তিনি সংবাদ সম্মেলনে বলেছেন যে রাজ্যের মানুষ আর কতদিন Mamata Bandopadhyay আর নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেবে, রাজ্যের মানুষ ক্যান্ডিডেট দেখে ভোট দিক, এই আহ্বান তিনি জানিয়েছেন রাজ্যের মানুষের কাছে। কি বলেছে আসুন আমরা সরাসরি শুনে।
সেই জন্য পদত্যাগ করলো, নাহলে তো অনেকেই আছে পদত্যাগ না করেই তার নিজের একই সিম্বল। তাহলে যে দু মাসের মধ্যে সিম্বল পাল্টালো, সে আবার এখন ভোটে এসে তা আবার সেই তোমার গিয়ে ভোটে দাঁড়াচ্ছে। তো মানুষ এটা বুঝে নিক যে মমতা আর মোদিকে দেখে কতবার ভোট দেবে, একটু প্রতিনিধিকে দেখে ভোট দিক।
বিধানসভার চারটি জায়গায় উপনির্বাচন হবে, বামপন্থীদের প্রার্থী নিয়ে Mohammed Salim কি বলেছে আমরা সেটা সরাসরি শুনে নেব।
বামফ্রন্টের বৈঠক হয়েছিল, সেখানে দাঁড়িয়ে তিনটি আসনে বামফ্রন্ট প্রার্থী দিয়েছে এই চারটির মধ্যে, আর একটি আসন রায়গঞ্জ, সেটা আমরা মনে করেছি কংগ্রেস করা উচিত। আর আসলে যে সমস্যাটা বাগদা কেন্দ্র নিয়ে আছে, যেহেতু বাগদায় বাগদায় এক সময় বামফ্রন্টের হয়ে প্রার্থী ফরওয়ার্ড ব্লক দিত এবং জিতত, তারপরে হেরেছে। তারপরে গত দুটো বিধানসভা নির্বাচনে ওখানে কংগ্রেস প্রার্থী ছিল এবং এই লোকসভায় বনগাঁ কেন্দ্র কংগ্রেস প্রার্থী ছিল। স্বাভাবিকভাবেই কংগ্রেসও মনে করেছে যে তাদের প্রার্থী হওয়া উচিত, আবার ফরওয়ার্ড ব্লকও মনে করেছে তাদের প্রার্থী হওয়া উচিত। তো আমরা বামফ্রন্ট ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়েছে। আমরা অনুরোধ করব কংগ্রেস আপাতত রায়গঞ্জটা যদি লড়ে এবং বাকি তিনটে আসনে যদি বামফ্রন্টকে সমর্থন দেয়, তাহলে আমাদের এটা কন্টিনিউ হবে। আর তা না হলে সব পার্টিরই অধিকার আছে নিজের মতো নিজের স্বার্থ রক্ষা করা। এবং
সিপিআইএম এর নেতা sujon Chakraborty তিনি বলছেন রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর মদদেই রাজ্যে দুর্নীতি সংগঠিত হচ্ছে এবং পোস্টপোল যে ভায়োলেন্স বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে, এই সমস্ত বিষয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যের রাজ্যপাল তার মদদেই হচ্ছে। আসুন কি বলেছে আমরা সরাসরি শুনে নেব।
স্টেট কেডি সিং তো তৃণমূলের নেতা, ঝাড়খণ্ডের এমপি ছিলেন রাজ্যসভা, সেখান থেকে সরিয়ে এনে পশ্চিমবাংলা নাকি এমপি করা হয়েছিল কোন উদ্দেশ্যে? উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। আজ কেডি সিং কেডি সিং বলে তো লাভ নেই কিছু। সিবিআই তো ধামাচাপা দিয়েছে, যা যা অভিযোগ ছিল একটা অভিযোগ ঠিক মতো করে দেখভাল করেনি। মানুষ প্রতারিত হয়েছে এবং এই মানুষের প্রতারণার সুযোগ কেডি সিং পেয়েছে, তার পিছনে রাজনৈতিক মদত আছে বলে। এবং কেডি সিং এর ব্যবস্থাপনায় রাজ্যের তৃণমূল চলেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, তো সবাই জানে। এতদিন লাগলো কেন? দু হাজার চোদ্দ সালের সুপ্রিম কোর্ট তার রায়, এটা দু হাজার চব্বিশ সাল সিবিআই আজকে আবার তার বিরুদ্ধে নতুন করে সব মামলা করছে। এগুলো লোক দেখানো মামলা, সবাই জানে। চিটফান্ড দুর্নীতি, তার মাথায় কারা, প্রতারক কারা, তার পিছনে মদত কারা, বেনিফিশিয়ারি কারা, সব জেনে বুঝেও বেনিফিশিয়ারিদের ছাড় দিয়ে যদি সিবিআই চলে তাহলে তদন্ত তদন্তের মতন চলবে, নতুন লাভ কিছু হবে না। কেডি সিং কিংবা ডেলোর পাহাড়ে যারা বসেছিলেন, এরা সবাই মমতা ব্যানার্জি সহ কার্টেল করে চলেছেন, কোনো সন্দেহের ব্যাপারে নেই। সিবিআই এর নাম ছিল, তার প্রচুর দুর্নীতি টাকার বিনিময়ে তৃণমূল করেছে। এটা যখন ধরা পড়ে গেল তখন বললেন কি এগারো লক্ষ না কত লক্ষ কি একটা বাদ দিলেন, না সতেরো লক্ষ কি একটা বাদ দিলেন। সরকার তো তার তালিকা করে ইন্সপেকশন করে বাদ দিল, আবার নতুন করে ইন্সপেকশন মানেটা কি? এটা সরকার এমনভাবে চলছে যেখানে মানুষের নাগরিক অধিকার হিসেবে ঘর পাওয়াটা অধিকার নেই, মানুষকে প্রজা হতে হবে, তৃণমূলের দাসানুদাস হতে হবে, তবে ঘর পাবে। আর ঘর পাওয়ার পর তাকে বলতে হবে আমার ঘর পেয়েছো, অতএব আমাকে ছাড়া কাউকে ভোট দিতে পারবে না। এই যে মনোভাবে চলছে, এতে আমাদের সরকারি প্রকল্পের গরিমা নষ্ট হচ্ছে। ভোটের দিন বলে রয়েছে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে, ওর চোখের সামনে।